হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝতে পারছেন ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। অনেকদিন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা হয় না, কারণ Free To Earn চ্যানেলটা কিন্তু মূলত Google voice, text now, text free, টেলকাটন এগুলো নিয়েই ভিডিও আপলোড করা হয়। নতুন নতুন মেথড বের হলেই আপডেট মেথড সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। তো বর্তমানে টেক্সট নাও, গুগল ভয়েস এগুলা সেলের যে লাইন, মার্কেটের যে অবস্থা, তো নতুন ভিডিও আর কি বানাবো, এমনিতে সেল নাই সেভাবে, এজন্য আর ভিডিও বানানো হয় না। তো মার্কেট স্বাভাবিক হলে, এখন যে পর্যায়ে আছে ভালো হলে আশা করি আবার আপনারা নতুন নতুন ভিডিও পাবেন। তো আজকের ভিডিওটা বাইন্যান্সের P2P নিয়ে, P2Pতে বাইসেল নিয়ে। তো অনেকেই আছেন বাইন্যান্সের ভিতরে স্ক্যাম খান। বর্তমান সময় কিন্তু আমি P2Pতে ডলার বাই সেল করছি, কি করব, কোনো কাজ নাই, এটাই করি। তো দেখেন সকলে যে খারাপ হয় সেটা না। আজকে একজন অর্ডার করছে, আমার এখানে কিন্তু বাই সেল দুটার পোস্টই রানিং আছে। তো আজকে একজন অর্ডার করছে 500 টাকার, সে ডলার সেল করবে 500 টাকার, এজন্য অর্ডার করছে, আমাকে অর্ডার করছে। আমার অটো SMS চলে গেছে, পেমেন্ট পাওয়ার সাথে সাথে ডলার রিলিজ দিবেন। এখন হয়েছে কি, তার বিকাশ নাম্বারে ভুল করে আমি 50 টাকা বেশি মেরে দিছি, 500 টাকার জায়গায় 550 টাকা সেন্ড করছি। করে বলছি ভাই 50 টাকা সেন্ড হয়েছে ভুলে, বেশি সেন্ড হয়েছে ভুলে, আমি কিন্তু রিলিজ অপশানও ছেড়ে দিছি। তো উনি যদি আমাকে 50 টাকা রিটার্ন না দেয় তাও করার কিছু নাই। তো দেখেন উনি নাম্বার চাইছে, ফার্স্ট নাম্বার চাইছে, আমি বিকাশ নাম্বার দিয়ে দিছি, লিখেছে ওকে। তিনি কিন্তু আমাকে 50 টাকা ব্যাক দিয়ে দিছে। উনি যদি 50 টাকা ব্যাক নাও দিত, আমার এখানে করার কিছু নাই। তো অনেক অর্ডার ছিল, যে কারণে আমার ভুলে 50 টাকা বেশি চলে গেছে। দেখেন ওনার বেরোয় চলে আসলাম, ওনার অর্ডার দা আর একবার দেখাই, 550 টাকা। তারপর উনি কিন্তু 50 টাকা আমার নম্বরে সেন্ড মানি করেই দিছে। তারপর ওনাকে একটা ভালো একটা ফিডব্যাক দিয়ে দিলাম, গুড রিভিউ দিয়ে দিলাম। উনি কিন্তু একটা গুড রিভিউ দিয়েছে, আমি একটা দিয়ে বেরোয় চলে আসলাম। দেখ এরকম লোক কিন্তু পাওয়া খুবই কঠিন বর্তমান সময়ে। তো আপনারা যারা ডলার বাই সেল করেন কি P2Pতে বাই সেল বিজনেস করেন, তারা একটু সাবধানে লেনদেন করবেন, আমার মতো এরকম যেন করেন না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Free To Earn চ্যানেলের। বাই।